গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম কোথা থেকে বলো তো? এটা কিন্তু আমাদের বাড়ি না, এটা আমাদের পাশের বাড়ি। তো সকালবেলায় হাঁটতে হাঁটতে মানে রাস্তার দিকে গেছিলাম, তো হঠাৎ করে আর কি চোখে পড়লো। এমনিতেই প্রত্যেকদিনই দেখি, কিন্তু সেভাবে ভিডিও করার কথা কিন্তু মাথায় আসে না। কিন্তু গত বছর কিন্তু একবার ভিডিওতে আমি এই লেবু গাছটার কথা শেয়ার করেছিলাম, লেবু গাছটা আর কি শেয়ার করেছিলাম। তো আজকে আবার ভাবলাম যে আজকের ভিডিওটা যখন এখনও শুরু করিনি, এখান থেকেই শুরু করা যাক। তো দেখো, বাড়িতেই মুসম্বি লেবুর গাছ লাগিয়ে কত লেবু হয়েছে। তো এই গাছটা এই যে তিনবার আর কি ফল হলো। প্রথম বছর একটা হয়েছিল, তারপর গত বছর কিন্তু অনেক হয়েছিল, আর এবছর তার থেকেও বেশি হয়েছে। তো দেখো বাড়িতে গাছ লাগিয়ে এত লেবু হচ্ছে। আমারও খুবই ইচ্ছে যে আমারও বাড়িতে এরকম একটা গাছ লাগাবো, কিন্তু ওই যে জায়গা নেই, এইটাই সমস্যা। তো কখনো যদি আমারও নিজের বাড়ি হয় তো অবশ্যই আমি এরকম একটা লেবুর গাছ লাগাবো। তো তোমরাও দেখো যে বাড়িতে আর কি কত লেবু হয়েছে, কত মুসম্বি গাছটা আমি জানি না কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কিন্তু সামনে থেকে দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। প্রচুর পরিমাণে লেবু হয়েছে। লেবু দেখাতে দেখাতে দেখো চলে এসেছি ঘরে, আর ঘরে এসে এখন কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছি। তো প্রথমেই যা কাজ থাকে, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা একবারে মুছে নেব। আর তারপরে তো ছেলে মেয়ের আবার স্কুল রয়েছে, রান্না বান্না সব কিছু প্রত্যেক দিনের আর কি যা কাজ থাকে সেগুলো তো রয়েইছে, করতেই হবে। তো চলো একটু একটু করে কাজগুলো করতে থাকি। তো ঘর ঝাড় দেওয়া, মোছা তো সব কিছু কমপ্লিট হয়েই গেল। আর এখন কি করব না, কিছু জামা কাপড় রয়েছে, তো এটা তো প্রত্যেক দিনেরই কাজ, সবারই কম বেশি থাকে। ওর কাচা, আর ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে তাদের জামা কাপড় আর কি ধোয়া কাচা এগুলো কিন্তু লেগেই থাকে। তো আজকে আবার এই যে মেয়ের কটা জামা কাপড় রয়েছে, আমার কটা জামা কাপড় আছে, ছেলের আছে, আর ওদের বাবারও একটা কিন্তু গেঞ্জি রয়েছে। তো এগুলো সবই আজকে আর কি কেচে দেবো। আর বৃষ্টির জন্য ওই যে বেশি করে একবারে কাচতে পারি না, এমনিতেই তো নিজের শরীরটা ঠিক নেই, আর তাছাড়া কোথায় মেলবো বলো। বাইরে ওই যে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে ওইটা, আর বৃষ্টি নামলেই এই যে ঘরের খাট ভরে স্ট্যান্ড পাশে দড়ি রয়েছে, এগুলো সব ভরে মেলে দিই, তাতেও হয় না। ওই জন্য প্রত্যেকদিন কী করি বলো তো, হিসাব করে করে অল্প অল্প করে কিছু কিছু করে কেচে নিই। এইভাবেই আর কি কাজগুলো করতে হয় হিসেব করে, কী আর করবো বলো। আর আমাদের এই যে ভাঙাচোরা ঘরগুলো, এগুলো দেখে কিন্তু তোমরা কিছু মনে করো না, তো এইভাবেই থাকতে হয়, কিছু করার নেই। এইভাবেই আর কি মানিয়ে গুছিয়ে চেষ্টা করি নিজের দুঃখ কষ্টগুলোকে ভুলে একটু হাসি মুখে থাকার।
তো তারপরে কিন্তু ঘরে চলে এসেছি। আর এই যে রান্নাঘরে দেখো, এই যে র্যাকগুলো রয়েছে না, এই র্যাকগুলো কিন্তু কিছুদিন আগেই আমি ধুয়ে দিয়েছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এখন এই যে কী করছি বলো তো, একটা ভিজে কাপড় নিয়ে হালকা করে উপর দিয়ে একটু মুছে দিচ্ছি। রাস্তার পাশে ঘর না, প্রচুর নোংরা হয় জানো তো, ধুলো বালি একদম ভরে যায়। তো মাঝে মাঝে এরকম করে একটু ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়া হয়, তাহলে কিন্তু নোংরাটা খুব একটা হয় না আর কি, ঘন ঘন ধুতে হয় না অন্তত। তা আমি প্রায় চেষ্টা করি, ওই যে বললাম সব কিছু তোমাদের সঙ্গে আমি না শেয়ার করে উঠতে পারি না, আমার অ্যাকচুয়ালি মনে থাকে না জানো তো। ভিডিও করি ঠিকই, কিন্তু আমি সব কাজ হয়ে যায় তারপরে মনে পড়ে এ মা এই কাজটা তো ভিডিও করলে ভালো হতো, এরকমটাই হয় আমার সাথে। তো সমস্ত কাজ বাজ সেরে ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি ঘরে। আর দেখো বসিয়ে দিয়েছি চা। এখন বাজে ওই 8টা মতো, বুঝলে তো। তো এখন আজকে একটু লেট হয়ে গেল, তো যাই হোক সকালবেলা এখন চাটা করে চা খেয়ে তারপরে কিন্তু আবার রান্না করব। তো চাটা তো হয়েই গেল। তো এবার কি করবো বলো তো, 2 মিনিটের মতো আর কি ঢেকে রেখে দেবো। তো জানি না এইটা নাকি নতুন একটা স্টাইল, দেখছি অনেকে এইভাবে করছে। হ্যাঁ, খুব একটা খারাপ লাগে না, ট্রাই করে আমি দেখেছি। তো যা কিছুই নতুনত্ব হোক না কেন সব কিছু ট্রাই করে দেখা ভালো। তো চাটা খেয়ে দেখলাম যে মন্দ না, মানে বেশ এই কয়েকদিন ধরেই আমি আর কি এইভাবে করে দেখছি, সত্যি সত্যি চাটা খেতে কিন্তু ভালো লাগছে। কিন্তু দুষ্টুর বাবা বাড়ি আসলে কিন্তু আবার এই জিনিসটা হবে না, কেন বলো তো? দুষ্টুর বাবা প্রচণ্ড গরম চা খায়, একদম মানে গ্যাস থেকে নামিয়ে সাথে সাথে না দিয়ে যদি মানে 1 মিনিটও লেট করি তাহলে সেই চাটা আবার গরম করে দিতে হবে, নাহলে একদমই খেতে চায় না। ভীষণ গরম চা খায়। কিন্তু আমি আবার এই কিছুদিন ধরে একদম গরম চা খেতেই পারছি না। তো যাই হোক, চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি বিস্কুট, বিস্কুট দিয়ে এখন কিন্তু চাটা খাবো। তো চা খেয়ে দেখো চলে এলাম রান্নাঘরে, আর রান্না বসিয়ে দিয়েছি। বললাম যে ছেলে মেয়ের স্কুল রয়েছে, তো ওই জন্য এখন সকাল সকাল করছি একটু সিদ্ধ ভাত। তো সকালে না বেশিরভাগ এরকমই হয়, তাড়াহুড়ো করে যদি তরকারি রান্না করি ছেলে মেয়ে খেতেও পারে না, আর বেকার বেকার রান্নাটা করা হয়। ওই জন্য ধীরে সুস্থে যদি পরে দুপুরের দিকে রান্নাটা করি তাহলেই ভালো হয়। এদিকে দেখো করেছি ডিম সিদ্ধ, আর দিয়েছি সাথে আলু সিদ্ধ, আর একটু ডাল সিদ্ধও করে নেব। ডাল আর আলু দিয়ে মেখে নেব, আর ডিম সিদ্ধটা এমনি দিয়ে দেবো ছেলে মেয়েকে। আর বেশ কিছু ঘরে পটল ছিল জানো তো, তো পটলগুলো সব পেকে গেছে, তো ওইগুলো একটু ভাজি করে নেব, তাহলে খাওয়া হয়ে যাবে, নষ্ট করে শুধু শুধু লাভ নেই। আর আগে না একদমই পটল খেতে চাইতাম না, আর এখন দেখো আমি এই পাকা পটলগুলো ফেলতে যেন কেমন একটা মায়া লাগে। তো পাকা পটল ভেজে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো তোমরাও কিন্তু ঘরে যদি পাকা পটল থাকে না ফেলে দিয়ে কিন্তু এইভাবে ভেজে খেয়ে দেখতে পারো। আবার অনেকে কি করে বলো তো, এই পটলের ভেতরের যে শাঁসটা থাকে না, ওইটা ভেজে কিন্তু খেতে আরও দারুণ লাগে যদি পেঁয়াজ রসুন দিয়ে ভেজে খাওয়া হয়।
তো সকালে রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়ে চলে গেছে স্কুলে, আর আমি এখন নিয়েছি দেখো মাছ। কী মাছ বলো তো এটা? পাঙাশ মাছ। তো আজকে দুষ্টুর বাবার বাড়ি আসার কথা আছে, তো ওই জন্য এখনও জানাইনি শিওর যে বাড়ি আসবে কি না। তো তবুও আগে থেকে মাছ নিয়ে নিলাম, যদি আসে তো আসলো, আর না আসলে কী হবে, ছেলে মেয়ে নিয়ে আমরা আর কি খাবো, ওই জন্য কিন্তু নিয়েছি মাছ। তো যাই হোক, এখানে রয়েছে 700 মতো পাঙাশ মাছ। তো এই মাছটা এখন ভেজে রেখে দেবো, তারপরে পরে আর কি বিকেলের দিকে কিন্তু রান্নাটা করব। তো দেখো সকাল থেকে কিন্তু সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। তো একটু যদি ভেবে চিন্তে গুছিয়ে কাজ করা হয়, 10টা থেকে 10:30টার মধ্যে কিন্তু সমস্ত কাজ বাজ একদম কমপ্লিট হয়ে যায়। আর দেখো কাজ বাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এই পাকা বুড়িটা এসেছে আমাদের বাড়িতে, তো পাশেই আর কি বাড়ি, পাশে একটা দেওরের মেয়ে। তো যাই হোক চলো বেশ কিছু সময় একটু পাকা বুড়িটার সঙ্গে খেলবো, খেলাধুলো করবো। ওর মা ওকে একটু আমার কাছে দিয়ে কোথায় একটু গেল, ওই জন্য ভাবলাম যে থাক তাহলে আমার কাছে কিছু সময়। দুষ্টু মাম্পি দুজনেই যেহেতু স্কুলে চলে গেছে, আমি আর একা একা কী করব। তো এই যে সময়টা ভালোই কেটে যাবে ওর সঙ্গে।
বের করো, বের করো, এবার হাত ঢুকবে না ভিতরে। ঢালো ঢালো, এখানে ঢালো।
তো চলো আমি এখন এই পাকা বুড়িটার সঙ্গে কিছুটা সময় কাটাই, আর তোমরা কিন্তু আমাদের পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।